নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সুস্বাদু লাগে এক কাপ ময়দা আর সঙ্গে একটা ডিম দিয়ে। এমন সুস্বাদু টিফিন রেসিপি যদি বাচ্চাদের দেন তাহলে নিমিষের মধ্যেই শেষ করে দেবে। তো চলুন বন্ধুরা, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এখানে আমি নিয়েছি চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোটা জিরে আর জিরে গুঁড়ো আর সঙ্গে সাদা তেল। এখন আমি একটা পাত্রে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেব সাদা তেল। দিয়ে এখন ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভালোভাবে মাখানোর পরে যখন দেখবেন এরকম মুঠো মারা যাচ্ছে, ভাববেন আমাদের ময়দাটা একদম তৈরি। এখন আমরা জল দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। ডো বানানোর পরে উপর থেকে দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমরা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর দিয়ে দেবো সঙ্গে আদা রসুন কুচি। দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। একটু লাল হয়ে এলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালোভাবে হালকা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চামচ লবণ। লবণটা দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা কুচি আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। বন্ধুরা, টমেটো কুচি দিয়ে ভালোভাবে আবারও কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলে একধারে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে একটু হালকা ঝুরি ঝুরি করে নেব। এখন আমি একসঙ্গে এটাকে একটা স্টাফিং বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ মতো চিলি ফ্লেক্স। দিয়ে একসঙ্গে এটা একটা আমি ডিমের পুর বানিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো এখন যে ময়দাটা আমরা মাখিয়ে রেখেছিলাম সেটাকে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে, যেমন রুটি বানানোর জন্য গোল গোল করতে হয়, তেমনই আমরা একটা করে ছোট ছোট বানিয়ে নেব। এখন আমরা রুটির মতো করে ছোট ছোট ডোগুলোকে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এর মধ্যে বেশি বড় করা যাবে না, কিন্তু একদম মাঝারি সাইজ রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব যে ডিমের পুরটা বানিয়েছিলাম সেইটা। বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু এর মধ্যে ডিমের পুর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাংসের পুর বা সবজির পুরও দিতে পারেন। এখন কেমনভাবে মুড়ে নিচ্ছি দেখতে পেলেন। তো সবগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি।
তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে একটু গরম করতে দেব, তারপরে আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে একটা করে ছেড়ে দেব, দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। এটাকে ভাজলেই কিন্তু আমাদের নতুন স্বাদের টিফিন রেসিপি একদমই তৈরি। বন্ধুরা, আপনারা তো নানা ধরনের রেসিপি খান, বাচ্চাদের কিন্তু বাড়িতে এমনভাবে এক একদিন বানিয়ে দেওয়াই যায়। এতে কিন্তু শরীরও খারাপ করবে না, আর বাইরে থেকে নানা রকম জিনিস কিনে খাওয়ার থেকে আশা করি বাড়িতে বানানোই ভালো। তো আমাদের কথা বলতে বলতে এগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। এখন যে কটা বাকি আছে সে কটাকেও আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এমনভাবে এই রেসিপিটি বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিতরে কিন্তু ডিমের পুরটাও সুন্দরভাবে ভরে ভরে আছে। বাড়িতে একবার বানিয়ে খান। তো বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাম্পি কিচেন চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।